গরু পালনকারীদের জন্য আজকে আমি একটা সুখবর বলবো না, আমি বলবো যে আপনারা যদি হালকা পরিশ্রম করেন তাহলে পরে আপনারা যে কেউ গরু গরু পালন করতে পারবেন। আপনারা অনেকে বলেন যে আমার ভাই পতিত জমি নাই বা আমার ক্ষেতের জমি নাই, জমি না থাকার কারণে আপনি কিন্তু ঘাস পালন করতে পারেন না। কেননা বর্তমানে ঘাস পালনটাই সবচেয়ে বেশি ইয়ে, কেননা আমরা বিচালি বলেন এগুলো আমরা কিনে খাওয়াতে পারি। তো আজকে আমি সেরকমই একজন কৃষক বা আমাদের অঞ্চলে মূলত এটা হয়, সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এটা মূলত মনে করেন যে একটি রাস্তা, দেখেন এটা কিন্তু একটা রাস্তা, রাস্তার পাশে যে জমিগুলো আছে এগুলাতে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ঘাস লাগাইছে। এই ঘাসগুলো কিন্তু আপনাদের অঞ্চলেও কিন্তু অনেক জায়গায় দেখবেন যে জমি আছে, সেই জমিতে মনে করেন এইভাবে আপনারা ঘাস লাগিয়ে সেই ঘাস থেকে কিন্তু আপনারা গরু পালন করতে পারবেন। তো এই জিনিসগুলো কিন্তু আপনাদের অনেকে বলে না যে ভাই, অনেকে বলেন যে অনেকে মানে নিজের অবহেলার ছলতে বলেন যে ভাই আমি বেকার, বেকার থাকার কারণে কিন্তু আমি চাষ করতে পারি না। ভাই বেকার বলে কথা না, যে কোনো জিনিস আপনি একটু পরিশ্রম করবেন, পরিশ্রম করলে পারে আপনারা সেখান থেকে সুফল অর্জন করতে পারবেন। কেননা আপনার যদি কোরআন শরীফেও বলা আছে যে আপনি একটা কৃষি খামারের সাথে সংযুক্ত থাকেন, কেননা শেষ দিকে শেষ জামানার দিকে এই কৃষি খামারগুলাই সবচেয়ে বেশি প্রাধান্য পাবে। তো আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা কৃষি খামারের দিকে মনোযোগ দেন। এবং আমার দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে ঘাস লাগাইছে, আপনারা এইভাবে ঘাস লাগিয়েও কিন্তু আপনারা গরু পালন করতে পারবেন, ছাগল পালন করতে পারবেন। এই জমিগুলার আপনারা মনে করেন যে অনেক অঞ্চলে পড়েই থাকে, আপনি যদি সেখানে গিয়ে করেন কেউ আপনাকে কোনো কিছু